হ্যাঁ, খোলস ছাড়বে না? ছাড়বে না, ছাড়ি দিছে?
ছাড়বে।
আহা।
ছাড়িনি। চোখা গড়া হয়ে রয়েছে দাদা। হ্যাঁ, এটা খড়ি সাপ বলে গাঁ ঘরের লোক। আর ইংরেজি এটাকে ইন্ডিয়ান স্পেকটিকেল কোবরা বলা হয়। এটা নিউরোটক্সিন ভেনিমাস। সাপে কামড়ালে গুজবে কান দিবেন না। সাপে কামড়ালে গুজবে কান দিবেন না। সাপের কোনো মন্ত্র হয় না। সাপ কামড়ায় কেবল তার আত্মরক্ষার জন্য। সাপ কামড়ায় কেবল তার আত্মরক্ষার জন্য। এবং আমাকে দেখে এই কাজ করার কেউই চেষ্টা করবে না, ঠিক আছে? তাহলে কামড়ে দেবে ভাই। এই দেখেছো, হাতটা আমার বেকার হয়ে গেছে সাপের ছোবল খেয়ে খেয়ে। কি বললাম? সাপের কামড় খেয়ে খেয়ে এই হাতটার আর লোকগুলো আমার বেকার হয়ে গেছে, অঙ্গহানি যাকে বলা হয়। তো চলো, যাই হোক, করে প্লাস্টিকের জার দাও, বন্ধ করে দেওয়া। সাপ কামড়িনে
প্লাস্টিকের জারে মরি যাবে না?
ডিস্ট্রিক্ট হাসপাতালে আসবো, হয় আমার বর্গিডাঙ্গা, না হয় আমার ঝাড়গ্রাম হ্যাঁ, কেবল অ্যান্টিসিরাম ছাড়া এই সাপের কোনো মন্ত্র নাই।
হসপিটাল। আজকাল সাপে কাটলে মরেন নি লোক।
না।
সঙ্গে সঙ্গে পৌঁছে গেলে কিছু পাবেন।
2025 সালে বিজ্ঞান অত ডেভেলপ আছে, যদি সময়টাকে তুমি নিজের ব্রেন নাই গড়বড় করো আর পাকামি নাই করো, তাহলে তোমার প্রাণ বাঁচিয়ে। আর সাপ কামড়িনে দোহরা ঘুটকা একদমই করবনি, উত্তেজিত একদমই হবনি।
চুপ মারি বসে যেতে হবে।
একদম সাইলেন্ট। ধীরে ধীরে যখনই তুমি দোহরা ঘুটকা করবো, তখন শরীরে রক্ত চলাচলের মাত্রা হাই হইতে রইবে। একদম দৌড়িবার দরকার নাই। কামড়িছে।